নমস্কার বন্ধুরা, ধান চাষের জমিতে আমাদের নতুন নতুন ঘাস বেরোনোর একটা সমস্যা রয়েছে। এই ঘাসগুলোকে মারার জন্য আমরা নানান কিন্তু বিষ ব্যবহার করে থাকি। এবার ধান আমরা লাগানোর সাথে সাথে বা তার এক মাস পরে আমরা এই বিষগুলি ব্যবহার যদি করে থাকি, তাহলে এই যে ঘাসগুলো, নতুন ঘাসগুলো ধানের জমিতে যে বেরোয়, এই ঘাসগুলো কিন্তু আর বের হবে না, অনেকাংশেই কম করে। এবং নানান কোম্পানির বিষ পাওয়া যাচ্ছে এখন। এরই মধ্যে কয়েকটি আমরা বিষ এখানে তুলে ধরবো, যেগুলি স্প্রে করলে অনেকাংশে দেখা গেছে যে ধানের জমিতে আর কিন্তু ঘাস বেরোয় না। এটা বন্ধুরা পাইরো গোল্ড, এটা বাংলাদেশি একটি কোম্পানি, এটা ইন্ডিয়াতেও পাওয়া যাচ্ছে এবং বাংলাদেশেও পাওয়া যায়। এটি 25 গ্রামের একটি প্যাকেট এবং এটা আমরা বিঘা প্রতিতে যদি ইউজ করি তাহলে এটা আমরা 25-25 করে 50 গ্রাম ব্যবহার করব বিঘা প্রতিতে। এই বিষটি ব্যবহার করার সময় আমরা অবশ্যই এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে, জমিতে যাতে অতিরিক্ত জল না থাকে এবং খুবই কম মাটি দেখা যাচ্ছে এরকমও যাতে জল না থাকে। এবং এই দুটো প্যাকেট আমরা ব্যবহার করতে পারি বিঘাতে 25-25 করে। এবার এটি আমরা যখন ব্যবহার করব, এটা আমরা জলে গুলিয়ে অথবা স্প্রে ট্যাঙ্কের মধ্যে গুলিয়ে স্প্রে করতে পারি, অথবা এটা আমরা এমনি বালতিনের মধ্যে গুলিয়ে এটাকে ছড়িয়ে দিতে পারি জমিতে। এরপর আমরা চাইলে এই বিষটিকেও ব্যবহার করতে পারি, কিন্তু এর সাথে আমাদের এই কৌটোটাও কিন্তু ব্যবহার করতে হবে। এই দুটোকে একসাথে মিক্স করে স্প্রে করতে হবে বিষ ট্যাঙ্কের স্প্রে পাম্পের সাহায্যে। তারপরে আমরা চাইলে এই বিষটিও ব্যবহার করতে পারি। বন্ধুরা, নানান জায়গায় নানান বিষ পাওয়া যাচ্ছে এবং এই বিষগুলি মোটামুটি ভালোই কাজ করে কম বেশি, কিন্তু এর মধ্যে আমার যে সাজেস্ট সেটা হচ্ছে পাইরো গোল্ড। এটা আমরা ব্যবহার করতে পারি, এটা খুবই ভালো রেজাল্ট দিচ্ছে। এর সাথে আমরা যদি এক মাস ধান লাগানো এক মাস হয়ে থাকে বা তার উপর হয়ে থাকে, তাহলে আমরা এই বিষটিকে ব্যবহার করতে পারি। এটা আমরা স্প্রে ট্যাঙ্কের সাহায্যে দিতে পারি। এই বিষটিও কিন্তু নতুন ঘাসগুলোকে মারতে সক্ষম। বন্ধুরা, ঘাস পচানোর আগে আমরা অনেকে লবণ ব্যবহার করে থাকি। এই কাজটা কিন্তু করবেন না, লবণ দেবেন না জমিতে। লবণ দিলে জমির ক্ষতি হয়ে থাকে, তাই এই লবণগুলো না ব্যবহার করে আমরা নানান বিষ পাওয়া যাচ্ছে, এই বিষগুলির মধ্যে যে কোনো একটি বিষ আমরা চাইলে ব্যবহার করতে পারি, কিন্তু লবণ কোনোদিনও ব্যবহার করবেন না।